এই যে আরো একটা খুব দারুণ লটের গরু, সবগুলা গরুই খুব ফিট গরু, রেডি, 100% রেডি। এই গরুগুলা 200, 220, 30-এর ভিতরে বিক্রি হবে আর কি। সবগুলো এক না যদিও এই গরুটা একটু ছোট, এটাও বেশ ছোট। ছিলাম কুষ্টিয়া বালিয়াপাড়া গরুর হাট, আজকে 30শে আগস্ট। আর এই গরুর হাট থেকে দেখাচ্ছিলাম সুন্দর সুন্দর শাহিওয়াল গরুগুলা। এদিকেও খুব সুন্দর সুন্দর কিছু গরু আছে। দামের আইডিয়া যদি দিই, সবই 2 লাখের উপরে। এটা খুব সুন্দর একটা প্রিন্টেড গরু, প্রিন্টেড শাহিওয়াল, বড় বড় সাইজের গরু। এগুলা দামের আইডিয়া বললে ব্যাপারীদের চাওয়া সবই 250-র কাছাকাছি, কিন্তু 200 200 ভাঙে হয়তো বিক্রি হবে। এখানে দুইটা গরু দেখানো হচ্ছে, এদিকেও সুন্দর সুন্দর কিছু গরু বাঁধা আছে।